আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি আর আমি সকালবেলা কোথাও ঘুরতে যাইনি, এখন বিকালে একটু বের হয়েছি, ঘোরাঘুরি করব। তো এই যে দেখেন আজকে আমি শাড়ি পরেছি আর গালে বাংলাদেশের পতাকা আর ওয়া আ ক খ লিখেছি। আর এই ওয়া ক খটা আমার বড় আপি আমাকে লিখে দিয়েছে, লেখাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপর আমরা চলে গিয়েছিলাম কেন্দ্রীয় শহীদ মিনারে, কিন্তু ওইখানে তালা মারা ছিল, তাই আমরা এম এম কলেজের শহীদ মিনারে গিয়েছিলাম। তারপর আমি শহীদ মিনারে উঠলাম আর অনেক ছবি তুললাম। আর দেখেন শহীদ মিনারে কত ফুল, এখানে সবাই ফুল কুড়িয়ে নিয়ে যাচ্ছিল। তারপরে শহীদ মিনারের ছবি তুলে আমি চলে আসলাম। আর তারপরে এখন আমি ভাইরাল ক্ল ক্লিপটা আমার মাথায় দিয়ে একটু দেখছিলাম। আর তারপরে আমি একজনের কাছে একটা খরগোশ দেখেছিলাম, দেখেন খরগোশটা কত কিউট, বলতে চাচ্ছিল বাসায় নিয়ে যাই। আর তারপরে এখন আমি কিছু একটা ড্রয়িং করব ভাবলাম। তো তারপরে আমি একটা শহীদ মিনার আঁকার চেষ্টা করছিলাম আর আমি আর্ট করছিলাম, আর আমার আপু আমাকে ফুল দিয়ে দিচ্ছে। ফুল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে আমি গাঁদা ফুল নিয়ে একটু খেলা করলাম। গাঁদা ফুলের গন্ধটা আমার কাছে ভালোই লাগে, এই যে দেখেন। আর আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সবাই জানাবেন। আর তারপরে আমি ঝালমুড়ি খেলাম। তো এই ছিল আমার আজকের শর্ট ভিডিও, কেমন লাগলেও জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।